এই নিয়মটা আমরা আসলে অনেকেই জানি না। এবং এই গাঁথনিটা, যে গাঁথনিটা আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আসলে মাঝখানে সেন্টার করে দুই দিকে ঢালু দেওয়া হয়েছে, এই ঢালুটা কত ফিটের মধ্যে কত ফিট থাকতে হয় এই বিষয়টা আমরা অনেকেই জানি না। এখানে দেখতে পাচ্ছেন মিস্ত্রি সাহেব সুতা টানিয়ে নিয়েছে। তো আমাদের এই স্পেসটা হচ্ছে, এই রুমের স্পেসটা হচ্ছে পনেরো ফিট, লম্বা হচ্ছে পনেরো ফিট, এদিকে হচ্ছে ষোলো ফিট। তো এই পনেরো ফিটের মাঝখানে আমরা সেন্টার করে ভাগ করে নিয়েছি। এখানে সুতা দেখতে পাচ্ছেন, এই সুতাটা আমরা টানিয়েছি কত ফিটে সেটাই আমি আপনাদের দেখাচ্ছি। এখান থেকে তিরিশ ইঞ্চি আছে, এখান থেকে তিরিশ ইঞ্চি সুতাটা আছে। তো প্রতি ফিটে দুই ইঞ্চি করে আসলে স্লোপ হচ্ছে। তো আমি চাইলে এখানে দুই ফিট এই সুতোটা বাঁধতে পারতাম, তারপর দুই দিকে স্লোপ দিতে পারতাম, সেই স্লোপটা একটু কম হতো। আর এখানে যে স্লোপটা দিচ্ছি সেটা হচ্ছে খাড়া স্লোপ, মানে স্লোপটা অনেক বেশি হচ্ছে। তো।